ব্যাংকিং খাতে খেলাপি ঋণ প্রায় ৩.৫ লাখ কোটি টাকা, যা বিতরণ করা ঋণের ২০ শতাংশের বেশি। বিশ্লেষকরা বলছেন, সরকার বদলের পর প্রকৃত চিত্র তুলে ধরা হচ্ছে, যার ছাপ পড়েছে খেলাপিতে। এছাড়া আইনে পরিবর্তন এবং বেক্সিমকো'সহ বড় কয়েকটি গ্রুপের ঋণ খেলাপি হয়ে পড়ায় পরিমাণ বেড়েছে। সামনের দিনে আরও বাড়ার শঙ্কাও রয়েছে।
হজ করেছি, ব্যাংকে কি করে টাকা জমাই বলেন?
ইউসিবি তাকওয়া, পরিপূর্ণ ইসলামিক পন্থায় পরিচালিত ব্যাংকিং।
জনরোষে ক্ষমতা হারানো বিগত সরকারের আমলে বেশ কয়েকটি ব্যাংক দখলে নিয়ে চালানো হয় লুটপাট। এছাড়া সরকারি বেসরকারি কিছু ব্যাংক থেকেও নিয়ম বহির্ভূতভাবে নামে বেনামে ঋণের নামে বের করে নেওয়া হয় অর্থ। বাধা দেওয়ার পরিবর্তে অনেক ক্ষেত্রে অনিয়মের সঙ্গী হয়েছে বাংলাদেশ ব্যাংক। খেলাপি লুকিয়ে রাখতেও নেওয়া হয় নানা উদ্যোগ। বড় বড় শিল্প গ্রুপ ঋণ খেলাপি হলেও দেখানো হয় নিয়মিত। পট পরিবর্তনের পর বেরিয়ে আসে প্রকৃত চিত্র। বাংলাদেশ ব্যাংকের সবশেষ তথ্য অনুযায়ী ব্যাংকিং খাতে খেলাপি ঋণ ৩,৪৫,০০০ কোটি টাকার উপরে, যা বিতরণ করা ঋণের ২০ শতাংশের বেশি। গেল বছরের শেষ ৬ মাসেই বেড়েছে ১,৩৪,০০০ কোটি টাকার উপরে। বিশ্লেষকরা বলছেন, আগে খেলাপি লুকিয়ে রাখা হলেও এখন সেখান থেকে সরে এসেছে বাংলাদেশ ব্যাংক। তুলে ধরা হচ্ছে প্রকৃত তথ্য। এছাড়া আইনের পরিবর্তনের কারণেও বাড়ছে খেলাপি।
আগে হাইড করা হতো, এখন এক্সপো, এখন অন্তত এগুলো জানাতে হচ্ছে। আর সেকেন্ডলি হচ্ছে যে এখন আমরা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড প্র্যাকটিসে ফিরে গেছি। বাসেলের নিয়ম অনুযায়ী 3 মাস হয়ে গেলেই তোমাকে সাবস্ট্যান্ডার্ড ডিক্লেয়ার করতে হবে, ডাউটফুল ডিক্লেয়ার করতে হবে, তারপরে ব্যাড অ্যান্ড লস ডিক্লেয়ার করতে হবে 9 মাসের মাথায়, তাই না? তো আগের নিয়মগুলো তো এখন আর অ্যাপ্লাই করতে পারছে না।
ঋণ বেড়ে গেছে খেলাপি ঋণ আর কি, সেটা কিন্তু আগে স্বৈরশাসনের আমলেরই ঋণ, কিন্তু সেগুলো হাইড করে রাখা হয়েছিল, এখন সেগুলো জনসমক্ষে চলে আসছে। এবং আমার মনে হয় যে অদূর ভবিষ্যতে আরও অনেক কিছু বেরিয়ে আসবে যেগুলো এখনও প্রকাশিত হয়নি, সেই স্বৈর শাসনের কুকীর্তির কর্মকাণ্ড।
২২,৫০০ কোটি টাকার খেলাপি নিয়ে যাত্রা শুরু করা আওয়ামী লীগ সরকার বিদায় নিয়েছে প্রায় ৩.৫ লাখ কোটিতে রেখে। ১৫ বছরে বেড়েছে ১৫ গুণের বেশি। শেষ ৫ বছরে খেলাপি বেড়েছে সবচেয়ে বেশি। বিশ্লেষকরা বলছেন, খেলাপির পরিমাণ বৃদ্ধিতে গ্রাহকদের পাশাপাশি দায় আছে ব্যাংকারদেরও। তাই উভয় পক্ষকেই আইনের আওতায় আনার পরামর্শ তাদের।
যারা এই ঋণ নিছে যারা এবং যারা দিছে, এই উভয়ের শাস্তির ব্যবস্থা করা দরকার। যদি আমরা ভবিষ্যতে এই খেলাপি ঋণের হাত থেকে বাঁচতে চাই, তাহলে যারা ঋণ নিছে তাদের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা করতে হবে, যারা জেনে শুনে এই ঋণ দেওয়ার ব্যবস্থা করেছে তাদের বিরুদ্ধে কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে। তাহলেই শুধুমাত্র এই দেশ এই খেলাপি ঋণের দায় থেকে ভবিষ্যতে মুক্তি পাবে।
যারা দিয়েছে তারা একেবারে দায়ী না, সব ঋণই কি আপনার কি বলে পলিটিক্যাল ইনফ্লুয়েন্স হয়েছে নাকি, তাই না? এক পক্ষ খালি চাপ দিয়ে খালি নিয়ে গেল, এটা বলে বলে আপনি পার পেয়ে যাবেন তা তো না, তাই না? আর যারা নাকি এগুলো স্যাংশন করছে, আপনাদের কি কোনো ওয়ে আউট ছিল না?
Why don't you submit your মানে রেজিগনেশন, তাই না? তোমার রেজিগনেশন কেন সাবমিট করো নাই, তাই না?
ব্যাংকিং খাতে শৃঙ্খলা ফেরানো এবং লুটপাট বন্ধে সুশাসন প্রতিষ্ঠায় মনোযোগ দেওয়ার পরামর্শ বিশ্লেষকদের। Alamgir Hossain, Jamuna news, Dhaka.